আমি একটা কথা ভাবছি বন্ধুরা, পালবাড়ির কাকু দিশানির মায়ের সাথে কথা বলেছিল বলে আমাদের পালবাড়ির কাকিমা বলেছিল কাকুকে নিয়ে নিচ্ছে, মানে কাকু এতই সুন্দর সবাই কাকুকে টানতে থাকে, কাকুর সাথে মেয়ের বয়সী কথা বলছে তাকেও নিয়েও সন্দেহ করতে ছাড়ে না। এখন আমি ভাবছি রাহুলের মায়ের কথা, মানে রিমির হবু বরের মায়ের কথা ভাবছি, না হবু হবু বরের মাও না আবার পাল কাকুকে না নিয়ে নেয়, মানে চিংকি কাকিমার তো এটাই হয়। দেখো আবার চিংকি কাকিমা, রাহুলের মা কিন্তু আবার একটু দেখতে তোমার থেকে ভালোই সুন্দর আছে, ঠিক আছে? দেখো আবার নিয়ে না নেয়, কারণ তোমার বরকে তো আবার সবাই নিয়ে নেয়। দুদিন বাদে দেখবো রাহুলের মায়ের নামেই বদনাম করতে বসেছে, এরা তো আবার এরকমই। তাই আমি মনে হলো একটু বলা উচিত। তার আগে বলি, হাই ফ্রেন্ড, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ছোট্ট একটা ভিডিও করছি, বড় ভিডিও করার টাইম নেই, ভিডিওটা হয়তো রাত্রে যাবে, তাও এই ভিডিওটা আমাকে করতেই হলো। আমাকে অনেকেই বলেছে বোন তুমি প্লিজ এটা নিয়ে একটা ভিডিও করো, কারণ দুদিন বাদে তো রাহুলের মায়ের চরিত্র নিয়ে কথা বলবে এই পাল কাকিমা, এটাই তো করে এসেছে, মানে যার সাথেই কাকু কথা বলে, মানে নিজের মানে কাকুর নিজের যে বোন আছে দিদি, তার সাথেও জোড়াতে কিন্তু আমাদের কাকিমা ছাড়েনি, ঠিক আছে? হ্যাঁ তুমি তোমার বোনের সঙ্গে থাকো, এরকম কথা বলতেও কিন্তু আমাদের কাকিমা সোশ্যাল মিডিয়াতে ছাড়েনি, এবং তার মেয়েও তার বাবার সাথে জড়িয়ে নিজেকে বলতে ছাড়েনি। তাই আমি আবার বললাম খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে। আমি তো ভাবছি রাহুলের মায়ের কথা, তার কি অবস্থা হবে যখন কাকিমা, একদম গ্যারান্টি আমি বললাম রাহুলের মাকে নিয়ে পালবাড়ির কাকুকে জড়িয়ে দেবে আমাদের চিংকি কাকিমা, তার সাথে মেয়েও, সাততে ঘা লাগলে দেখে নিও। খুব সাবধান কিন্তু পালবাড়ির কাকিমা, তোমার বরকে সামলে রেখো, রাহুলের মা কিন্তু দেখতে সুন্দর, তুমি তো সবার সাথে তোমার বরকে শুইয়ে ফেলো, দেখো। এবং রাহুলের মায়ের যে ক্যারেক্টারটা আমি শুনলাম একটুখানি কিন্তু সামলে রাখার মতনই, খুব সুন্দর দেখতে, খারাপ আমি বলছি না, আমি কিছুই বলবো না, সবই আবার বলবো, সবটাই সামনে বেরিয়ে আসবে, আমি আগে থেকে বলবো না, সব প্রমাণ সমেত আসবে। আর রাহুলের মাকে বলছি খুব সাবধানে কিন্তু যেও বিয়ান বাড়ি বিয়াই বাড়ি, দেখো আবার, ঠিক আছে? জড়িয়ে টড়িয়ে দেবে তখন মুশকিল আছে, বলে দিলাম, তখন আবার বলতে এসো না, ওদের কিন্তু আবার স্বভাব আছে এর ওর সাথে জড়িয়ে দেওয়ার। আর কাকিমা তোমার বরকে সামলে রেখো, রাহুলের মায়ের দিকে না আবার প্রেমে পড়ে যায়, তোমার বর তো আবার সবার প্রেমেই পড়ে যায়, তুমি বলো, আমরা ভাই কাকুকে দেখিনি, বাট তুমি বলো সবার প্রেমেই পড়ে যায় তোমার বর, এবং তোমার বরকে সবাই নজর দেয়, ঠিক আছে? মানে যে পায় সেই নজরে, তোমার বর মানে বিশ্বের সুন্দর হ্যান্ডসাম একটা পুরুষ, এমন করে বলো। আমার তাই মনে হলো রাহুলের মা দেখতে সুন্দর, না প্রেমে পড়ে যায়, পিড়িতে মজি এমন কি বা হাড়ি কি বা ডোম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। রাহুলের মাকে ভাই সাবধান করলাম, আর চিংকি কাকিমা তোমাকেও কিন্তু আমি সাবধানই করলাম, দেখো আবার তোমার বর হাত ছাড়া না হয়ে যায়, ঠিক আছে? আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, ঠিক আছে? তখন আবার একুল দুকুল সবকুল জায়গা, ঠিক আছে? কাকিমা আর রাহুলের মাকে আমি একটাই কথা বলবো, যাচ্ছ যাও, নিজের চরিত্রটা কিন্তু একদম দেবে পালবাড়ির কাকিমা একদম বাজারে এনে, ঠিক আছে? রাহুলের মা একটু দেখছি ভালোই চিকনাই, মানে আমাদের প্রীতমের মায়ের থেকেও কিন্তু রাহুলের মাটা আবার একটুখানি চিকনাই চাকনাই আছে, তাহলে তো আমাদের চিংকি কাকিমার এখন টেনশনই হবে, আবার টেনশন হয়েও গেছে নাকি কে জানে। ওই জন্য মনে হয় রাহুলের মাকে না অ্যালাউ করছে না বাড়িতে। তো কই রাহুলের মাকে দেখতে পাচ্ছি না, রাহুলকে দেখতে পাচ্ছি। শিগগিরই চিংকি কাকিমা তোমার বরকে শিগগিরই কবচ টবচ পরাও, হাতের মুঠোয় রাখার চিন্তা করো, কারণ তুমি তো তোমার ননদের সাথেও তোমার বরকে শোয়াতে ভাবো না 2 মিনিট। তো চলো ভিডিওটা এখানেই থাক বন্ধুরা, আর বেশি কথা বলবো না, তাহলে আমাদের চিংকি কাকিমা হার্ট ফেল করে শুয়ে পড়বে, তখন মুশকিল হয়ে যাবে। তখন আমি আবার কোথায় যাবো, এমনি করে শুয়ে পড়বে হার্ট ফেল করে, তখন আমার মুশকিল হয়ে যাবে জানো তো। আমি আবার একেতেই বলে দিলাম, চিংকি কাকিমা আবার নিজের বরকে নিয়ে কিন্তু সবার সাথে সন্দেহ করে, মেয়ের সাথে সন্দেহ করতেও 2 মিনিট ভাবে না। বাবারে, কম কথা বলেছেন কি আমাদেরকে। চলো বাকি কথা আবার অন্য ভিডিওতে হবে, এই ভিডিওটা বেশি বড় করলাম না। দিশানিকে নিয়ে আমার ভিডিও আসছে না, আসবে আসবে আসবে, এই বিষয়টাকে ক্লিয়ার করি। দিশানিকে নিয়ে আমার ভিডিও অবশ্যই। এই মাছি যা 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 যা, এখন চিংকি কাকিমার বরকে নজর দিয়ে রাখ, নাহলে চিংকি কাকিমার হাত থেকে কিন্তু পাল কাকু পুটুস।